ইমোর খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিং, ইমোর খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি দরকারি সেটিং যা আমরা অনেকে জানিই না। কারণ আপনি যদি imo ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওটি দেখলে আপনাদের অনেকটা সহজ হয়ে যাবে ইমোর ক্ষেত্রে। কারণ আমরা যে imo ব্যবহার করি, বিশেষ করে প্রচুর পরিমাণ প্রবাসী ভাইরা রয়েছে তারা imo ব্যবহার করে, এবং আমরা যারা আমাদের দেশে রয়েছে আমরা যারা imo ব্যবহার করি, অবশ্যই আপনারা এই সেটিংগুলি আপনি আপনার নিজের মতো করে নিলে আপনার imo একদম নিরাপদ থাকবে। কেউ চাইলে আপনার ইমোতে কল দিতে পারবে না, কেউ চাইলে আপনাকে ইমোতে অ্যাড করতে পারবে না, কেউ চাইলে আপনার ফটো দেখতে পাবে না। আপনি এমনকি আপনি আপনার ইমোকে আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখতে পারেন। যখন আপনি আপনার ইমোতে প্রবেশ করবেন, আপনি আপনার পিন নাম্বার দিয়ে আপনি প্রবেশ করবেন, এটা চাইলেও আপনি করতে পারেন। তো আমরা আজকে এই বিষয়টাই আমি মোবাইলের মাধ্যমে আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো, যাতে আপনাদের কাছে অনেকটা সহজ হয় আর আপনার এই imo যাতে নিরাপদ থাকে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। তো আমি প্রথমেই আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি কি করব, জাস্ট আমি আমার imo খুঁজবো, ইমোতে আমি ক্লিক করলাম। জাস্ট আমি এখানে আসার পরে আপনাদেরকে আমি বলে নেই যে আপনারা জাস্ট প্লে স্টোরে গিয়ে imo ডাউনলোড করে আপনার নাম্বারটা আপনি জাস্ট অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে আপনি কি করবেন, এখানে দেখুন, এখান থেকে জাস্ট আপনি এখান থেকে আপনি যে সিস্টেমটা রয়েছে ইমোর, এখানে আপনি জাস্ট নিচে লক্ষ্য করুন যে প্লাস একটা আইকন রয়েছে আপনার ইমোর নিচে বাম সাইড, আপনি জাস্ট প্লাস আইকনের উপর ক্লিক করে থ্রি লাইন মোরের উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। এখান থেকে আপনি জাস্ট সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন, কারণ আপনার কাজই রয়েছে এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। ওকে, এখন আপনি চাইলে এখান থেকে আমি আপনাদেরকে একটু স্ক্রল করে নিচে আসি। নিচে আসার পরে আপনি প্রথমে দেখবেন একটা কল, একটা লেখা আছে প্রাইভেসিতে কল। ওকে, আপনি জাস্ট এই কল এর উপরে ক্লিক করুন। এখন এখানে কয়েকটা অপশন রয়েছে, মানে আপনাকে কে কল করতে পারবে, who can call me, মানে আপনি চান, মানে আপনি যদি আপনার ইমোকে এমনভাবে করে রাখেন যে সবাই আপনাকে কল করে করবে, তাহলে আপনি জাস্ট এভরিওয়ান করে রাখতে পারেন। আর যদি আপনি চান যে আপনি যে কয়জনকে শুধু কন্ট্যাক্ট করেছেন খালি তারাই আপনাকে কল করতে পারবে, তাহলে তারাই করবে। আর যদি আপনি চান যে নোবডি, মানে কেউই না, তাহলে কেউই না। আমি জাস্ট my contacts আমি করে রাখছি যে আমার কন্ট্যাক্টে যারা আছে তারা আমাকে শুধু কল করতে পারবে। জাস্ট আপনারা আপনাদের কন্ট্যাক্টে থাকে যারা, এখান থেকে আপনি এই নোবডি অথবা আপনি কন্ট্যাক্ট এভাবে আপনি করতে পারেন। জাস্ট আপনি কন্ট্যাক্টে করে আপনি জাস্ট টিকটা উঠিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, জাস্ট আমরা কলিং থেকে এখন আমরা যাবো যে online status and last seen, মানে আপনি কখন আপনার ইমোতে প্রবেশ করেন আবার কখন আপনি ইমো থেকে চলে যান, এটা কারা দেখতে পাবে এখানে সেটা বলা হয়েছে। জাস্ট আপনি নোবডির উপরে ক্লিক করুন। এখানে জাস্ট আমার নোবডি করা আছে, আপনি করে রাখবেন মাই কন্ট্যাক্ট, মানে আপনার সাথে যারা কন্ট্যাক্ট রয়েছে তাদেরকে রাখলেই ভালো, কারণ অনেক সময় আপনাকে কেউ ফোন দেবে, আবার অনেক সময় কেউ ফোন দেবে না, কিন্তু তারা চেক করে নিতে পারবে যে আপনি অনলাইনে আছেন কিনা, অথবা আপনি কত মিনিট আগে অনলাইন থেকে চলে গেছেন সেটাও তারা এখান থেকে দেখতে পারবে। ওকে, এই সেটিংটা আপনি অন করে নেবেন জাস্ট। ওকে, এখান থেকে আমরা ব্যাক হয়ে চলে আসলাম। এখন আপনি দেখুন যে রিড রিসিপ্ট, এটা আপনার লাগবে না, আপনি জাস্ট এখান থেকে প্রোফাইল প্রাইভেসি, ওকে প্রোফাইল প্রাইভেসিতে আপনি জাস্ট এই ক্লিক করেন, তাহলে এখানে আপনি কয়েকটি সেটিং পাবেন, যেমন block screenshot for profile, lock profile, মানে আপনার প্রোফাইলকে আপনি এখান থেকে লক করে রাখতে পারেন, আর যদি আপনি না চান আপনি লক, এটা লক না করে রাখাই ভালো, কারণ আপনি তো চান আপনার কন্ট্যাক্টে যারা আছে তারাই শুধু দেখবে। ওকে, এখানে বলছে who can see my avatar, এটা আপনি এভরি করে রাখছে, আপনি জাস্ট my contact করে রাখবেন, তাহলে শুধু মাই কন্ট্যাক্টে দেখতে পাবে। তারপরে এখানে দেখুন যে আপনার যে ইমোর আইডি, এটা কারা কারা দেখতে পারবে, এটা শুধু আপনি এটা আপনি নোবডি করে রাখবেন, কারণ আপনার ইমোর আইডি যাতে আপনার কন্ট্যাক্টে যারা আছে তারা না দেখলেও ভালো। ওকে, জাস্ট আমি আবার ব্যাগে চলে আসবো। Who can see my following, হ্যাঁ জাস্ট আপনি এখানে ক্লিক করুন। এখানে আপনার দরকার নাই ফলোয়িংয়ে, কারণ আপনি ওই ফলোয়িং গেলেই আপনি ভেজালে পড়ে যাবেন, অন্য অন্যরা আপনার সাথে অ্যাড হবে, অন্যরা দেখবে আপনার কন্ট্যাক্টে কারা কারা যোগ আছে, এগুলি দরকার নাই, আপনি জাস্ট নোবডি করে রাখবেন। ওকে, জাস্ট আমি আবার ব্যাক করে নিচে আসলাম। এখানে আমাদের কাজ শেষ। এখন আপনি দেখুন যে গ্রুপ, আপনি জাস্ট গ্রুপের উপরে ক্লিক করলে এখানে নোবডি, এটা সবচেয়ে একটি ভালো একটা ওয়ে যে আপনি এই কেউ চাইলেই আপনাকে গ্রুপে জয়েন করতে পারবে না এই মুহূর্তে, কারণ আপনার এটা দরকার নেই। আপনি যদি মাই কন্ট্যাক্ট করেন নোবডি সবচেয়ে বেটার, আপনি নোবডি করে রাখবেন, তাহলে এখানে আর আপনাকে কেউ গ্রুপে অ্যাড করতে পারবে না। ওকে, এখন আমরা দেখি যে পারমিশনে কি রয়েছে। এটা আপনার পারমিশন করাই আছে আপনার ইমো স্টোরি, আপনার স্টোরি ওকে রয়েছে। জাস্ট আমরা এখান থেকে একটু লক্ষ্য করব। তো দেখুন এখানে আমাদের এখানে আমাদের কাজ শেষ।
জাস্ট আমি এখন স্ক্রল করে উপরে যাব। উপরে গেলেই আপনি এখানে পাবেন যে ফ্যামিলি গাইড, এটা আপনার দরকার নেই, কারণ আপনি যদি চান আপনার ফ্যামিলিগতভাবে মানে অন্য রিলেটিভ তাদেরকে আপনি অ্যাড করে তাদের সাথে আপনি এখানে চ্যাট করতে পারবেন। ওকে, এখন আমরা দেখব যে পাসকোড লক, এইটা হলো আপনার ইমোর যে কন্ট্রোল। আপনি দেখুন যে জাস্ট ওটা অফ করে আছে, এটা আমি অন করলাম। এখন এখানে লেখা আছে set a passcode to secure your information on imo, মানে এখানে বলছে যে আপনি আপনার ইমোকে আপনি এখন এনেবল করে আপনি একটা পিন নাম্বার দিয়ে আপনি এটাকে আপনার মতো করে আপনি এটা রাখতে পারেন। ওকে, জাস্ট আমি এনেবলে ক্লিক করি, দেখি কি হয়। এখন এখানে এন্টারে পাসওয়ার্ড, মনে করুন এখানে একটা পাসওয়ার্ড চাইছে, যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি আপনার ইমোকে কন্ট্রোলে রাখবেন। ধরুন আমি এখান থেকে ওয়ান টু থ্রি ফোর এরকম, বা আমি এখান থেকে টু ফাইভ টু ফাইভ দিয়ে রাখলাম। হ্যাঁ, আপনি প্রথমবার দেবেন, তারপর ওইটা আবার কনফার্ম করার জন্য আবার দ্বিতীয়বার দেবেন, তাহলে এটা সাকসেসফুল হবে। জাস্ট আপনি ডানে ক্লিক করবেন। আপনি এখন যে আপনার ইমোর যে পাসকোড লক, এটা কিন্তু হয়ে গেছে। দেখুন যে আপনি এখন যদি বেগে যান, দেখুন এখানে কিন্তু লেখা আছে পাসকোড লক ওয়ান। এতক্ষণ কি ছিল? অফ ছিল, এখন এটা অন হয়ে আছে। জাস্ট আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু চলবে না। যেমন টু ফাইভ টু ফাইভ, আমি এই পাসওয়ার্ড দিয়ে দুইবার দিলেই এটা সাকসেসফুল হলে আপনি ডান করে দেবেন, হয়ে যাবে। এরপর আছে log in protection. Okay, log in protection এটাও অফ করা আছে, এটাকে আপনি অন করতে পারেন। ওকে, এটাকে আপনি যদি অন করেন তাহলে এটা কীভাবে করবেন? এখানে দেখুন enable two step verification to prevent, হ্যাঁ মানে আপনি আপনার এই ইমোটাকে আপনি কি করতে পারেন, টু স্টেপ ভেরিফিকেশন করতে পারেন। যে আপনি যখনই আপনার ইমোর ভিতরে আপনি আমরা দেখাই যে set a trust device, just আপনি এখানে ক্লিক করুন, তারপরে সেট now click করুন। ওকে, জাস্ট এখন এখানে যে একটা ই রয়েছে, এখানে জাস্ট আপনার একটা পিন নাম্বার আসবে চার অক্ষরের, সেই পিন নাম্বারটা জাস্ট আপনি এটা এখানে বসিয়ে দেবেন। ধরুন এখানে একটা চার চার নম্বর চার কোডের একটা পিন নাম্বার, জাস্ট আপনি ইমোটি যে নাম্বার দিয়ে অন করেছেন সেই নাম্বার একটা কোড যাবে, জাস্ট আপনি সেই কোডটা এখানে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আমি জাস্ট কোডটি বসিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। জাস্ট আপনি এখানে কোডটি বসিয়ে দেবেন, এবার কিন্তু হয়ে গেছে। এর আগের বার যে আমি দিচ্ছি সেটা আমি ভুল দিয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখালাম যে এভাবে করে কিন্তু আপনি আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারেন। জাস্ট এখন টিকের উপরে ক্লিক করবেন, এটা জাস্ট আমি অন করে দিলাম। এখন আপনি ব্যাকে যান, দেখুন পাস কোড লক অন হয়ে গেছে, লগ ইন প্রোটেকশন অন হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল যে আপনার ইমোর সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিং, যে আপনি এভাবে করে রাখলে আপনার imo নিরাপদে থাকবে, কেউ আপনার কন্ট্যাক্ট অ্যাড হতে পারবে না, আপনি যাদেরকে চাবেন তারাই শুধু অ্যাড হবে। তো বন্ধুরা, imo নিয়ে যদি আরও আপনাদের কোনো বিস্তারিত কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। imo নিয়ে আমি নতুন আরও একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে আসব। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ।